গুড আফটারনুন বন্ধুরা, দুপুরের রান্নায় চলে এলাম। আর আমার আশীর্বাদে তোমাদের সারাদিনটা খুব ভালো কাটুক। তো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমার মুগ ডাল হয়ে গেছে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে আমি নুন মিষ্টি দিয়ে মুগ ডালটা করে নিয়েছি, আর গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, অল্প একটু কুমড়ো ভাজা করেছি। এবার করবো আমি আলু উচ্ছে ভাজা, এখানে মাখিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে। এবার করবো আমি মাছের ঝোল বন্ধুরা। মাছের ঝোলগুলো একসাথেই করবো। এটা তো রুই মাছ জানি, কিন্তু এটা কি মাছ আমি বলতে পারবো না বন্ধুরা। যাই হোক, এই মাছটা আর এই রুই মাছটা একসাথেই আমি ঝোল করব মাছের। তো যাই কিছু রান্না করি না কেন সবটাই তোমাদের জানাবো বন্ধুরা। মাছ আমার সব ভাজা হয়েই যাচ্ছে বন্ধুরা সব। আর এখানে আলু উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে আমার। এটা মাছের তেল বানাচ্ছি বন্ধুরা, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে। মাছের অল্প একটু তেল বেঁচেছিল, তেল পটকা ওটা করছি, ওটা প্রথম পাতেই খাবে সব। এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, একটু টমেটো পেঁয়াজ দিয়ে করেছি আজকে মাছের ঝোল। মাছের ঝোল হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবারে করব শুধু একটু এই যে এখানে সোয়াবিন বের করে রেখেছি, একটু সোয়াবিন আলুর তরকারি, এটাই শুধু বাকি আছে বন্ধুরা। তো আজকের এটাই রান্না বন্ধুরা। গোপালের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। জয় গোপালের জয়।